কেমনে যে শীতের মধ্যে সাগরের মধ্যে যায়, আমরা তো শহরের মধ্যে থাকি তো হ্যাঁ শীতের চোটে শরীর মরীর শক্ত হয়ে যায়, সাগরের মধ্যে তো শীতের পরিমাণ আরো অনেক বেশি। গির্জার সামনের জায়গাটা বা এই গির্জার সামনের যে রাস্তাটা আছে এটা আরো অনেক ভিআইপি লাগে। একদম পিছনের যে দৃশ্যগুলো আছে দেখলে মনে হয় আমি মনে হয় এডিট করে বানাইছি, এ মনে হয় বাস্তব জীবনে কোনো মিল নেই। করতে আছেন পার্কের মধ্যে মানুষজন বয়ে রয়েছে, কি সুন্দর করে কয়েকটা কুকুর নিয়ে আসলে তারা বয়ে রয়েছে, সময় কাটাইতে আসলে হেরা পছন্দ করে। কুকুর বিড়াল বললে কথা না।
এবার আরো দাঁড়াতে না, এই যে দেখতে পাইতেছেন কি সুন্দর দৃশ্য, সকাল সকাল এরকম পাহাড়ি দৃশ্য, এরকম বরফের।
হে গাইস, আসসালামু আলাইকুম, ইতালি থেকে Sheikh Niloy and welcome to another new vlog. কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। ছোট বাইরে ছিল দিয়ে সামনে একটা পার্ক আছে বা ছোট একটা মাঠ আছে, এই জায়গায় কিছু সময় দাঁড়ায় রইলাম। এর মধ্যে কবুতরগুলো দেখি একদম মানে দাঁড়িয়ে আইতেছে, দাঁড়িয়ে আইতেছে। এরপর যখন রেকর্ড করা শুরু করি, রেকর্ডের মধ্যে দেখলাম আরো অনেক সুন্দর দেখাইতে আছে। এই ধরনের প্রাকৃতিক দৃশ্যগুলো দেখলে, এই ধরনের পশু পাখিগুলো দেখলে অনেক বেশি ভালো লাগে। আসলে শীতের ছোট ওরা গেছে ফুললে মানুষই থাকতে পারে না, ওরা থাকবে কেমনে? এই কবুতরটা দেখতে আরো বেশি ভালো লাগে, খালি চারিদিক কালার করা, কি যে সুন্দর দেখা যায়, কিছু কিছু কবুতর এরকম দেখা যায়। দর্শক, এখন আমি ছোট ভাইয়ের স্কুলের সামনে দিয়ে যাইতে আছি একটা বিখ্যাত জায়গায়, বা যেই জায়গাগুলো সবচেয়ে মানুষ বেশি পছন্দ করে। ইউরোপের নাম লেখলে বা ইউরোপ লেখে কোনো জায়গায় সার্চ করলে সবচেয়ে মানুষ এই ধরনের দৃশ্যগুলো দেখতেই পছন্দ করে। সামনে গেলে আসলে দেখাইতে পারবো। সামনে গেলে একটা বার আছে, এই বারটা আসলে নতুন বছর উপলক্ষে বা বছরে কিছু কিছু দিনে আর কি এই বারটা খোলা থাকে। যেমন কিছুদিন আগে ক্রিসমাস গেছিলো আর নতুন বছর আইছিল আর কি 2026, এই উপলক্ষে বারটা অনেক জাঁকানাকা আছিল, বাতি বুতি লাগাই খেলে একখানে মানে হেলাইছিল। কিন্তু এখন বর্তমানে বারটা বন্ধ আছে, মনে হয় সন্ধ্যার পর খোলে, কিন্তু এইসব জায়গায় সন্ধ্যার পর খুব একটা বেশি আবহাওয়া হয় না। আসলে শীতের চোটে বাসায় বাসায় ঢুকলে আর মন চায় না বাইরের দিকে যাই। তারপর দর্শক বাইরের একটা জায়গায় আই পড়লাম। এই জায়গাটা খালি আমার না, টুরিস্ট মুরিস্ট যারা আছে সবাই সবচেয়ে বেশি পছন্দ, বা প্রায় সময় দেখেন যে এইসব জায়গায় এই ভিডিওগুলো করি। এই জায়গাটা আমাদের অনেক বেশি পছন্দ। প্রায় সময় ভিডিও রেকর্ড বা ভিডিওতে যে ধরনের ভয়েসগুলো দেই এই জায়গাটা এই প্রায় সময় দেওয়া হয়। এই জায়গাতে পুরো শহরটারে এক নজরে দেখা যায়, মনে হইতেছে যে ড্রোনের চোখ দিয়ে পুরো শহরটারে দেখতে আছি। দূরে একটা বোট দেখা যাইতে আছে, আসলে বোটটা স্পষ্টভাবে দেখতে পারতেছি না। পাশে একটা মেশিন আছে, এই মেশিনটা দিয়ে যদি দেখাই তাহলে আরো ক্লিয়ারভাবে দেখাইতে পারবো। ওই যে দেখতে পাইতেছেন বোটটা আরেকটু স্পষ্টভাবে যদি দেখানোর চেষ্টা করি, এক মিনিট দর্শক সবকিছু সেটিং না করি, এই যে এবার একদম স্পষ্টভাবে দেখাইতে পারতেছি। এবার একটু যদি জুম করি তাইলে আসলে এই লঞ্চটা আরো বড় দেখতে পারবো। এটা আসলে মানুষ টানার কোনো লঞ্চ না, এটা হচ্ছে বোট, ওই যে মাছ ধরে বোট আর কি। সাগরের মধ্যে গেছে মাছ মাছ ধরে এরা আবার শহরের উদ্দেশ্যে আইতে আছে। তারপর আরো বোট এই জায়গাতে ছাড়িয়ে ভিতরের দিকে যাইতে আছে। এরা আসলে হারা রাতের মাছ মাছ ধরে তারপরে আসলে এই শহরের দিকে আইতে আছে। কেমনে যে শীতের মধ্যে সাগরের মধ্যে যায়, আমরা তো শহরের মধ্যে থাকি তো হ্যাঁ শীতের চোটে শরীর মরীর শক্ত হয়ে যায়। সাগরের মধ্যে তো শীতের পরিমাণ আরো অনেক বেশি, যদিও মনে হয় মোটা মোটা পোশাক পরে লয়, নাইলে আসলে সাগরের মধ্যে যা বাতাস, যে ঢেউ, এরপর পানি, বৃষ্টি, বন্যা, কত রকমের ঝামেলা, হে এর মধ্যে কেমনে এরা থাকে হেরাই ভালো করে জানে। দর্শক এই ধরনের রাস্তাগুলো দেখলে মনে হয় আমি মনে হয় কি ওর বাড়ির মধ্যে দাঁড়তে আছি, মানে ঘর বাড়ির মধ্যে যে ধরনের টাইলস করা থাকে ওরকম টাইলস করে আসলে এই রাস্তাগুলো বানাইছে। পাশে একটা সরকারি ভবন আছে, ওই অফিস আদালত বিভিন্ন রকমের জিনিস, মানুষ চাকরি বাকরি ব্যবসা লিখে বিভিন্ন রকমের তথ্য তথ্য আর কি। এইসব জায়গায় যে এইগুলো আছে, ভবনগুলো আছে, এর মধ্যে বেশিরভাগই আছে অফিস আদালত, তারপরে ওই সরকারি ভবন, যে এর মধ্যে মানুষ বিভিন্ন রকমের তথ্য এই কাম কাজের লেগে আহে ঠায়, মানে অনেক কিছুর খোঁজে আহে। কিন্তু সবচেয়ে বেশি মজার বিষয় হয়েছে এই এলাকার রাস্তাগুলো। এই এলাকার রাস্তাগুলো একদম ঐতিহাসিক, ঐতিহ্যে ভরা, মানে পুরান কালের বানায় না। হ্যাঁ, রাস্তার মধ্যে অন্যান্য রাস্তা যেখানে পিচ ঢালাই দিয়ে বানায় না, পাথর দিয়ে বানায় না, এই রাস্তাটা ভিআইপি বা একটু উচ্চশিক্ষিত রাস্তাই বলতে পারেন, যার কারণে আর কি এই জায়গা টাইলস দিয়ে বানাইছে। দর্শক, দেখতে দেখতে আমি এখন আছি গির্জার সামনে। এই গির্জার সামনের জায়গাটা বা এই গির্জার সামনের যে রাস্তাটা আছে, এটা আরও অনেক ভিআইপি লাগে। একদম চারিদিকে গাছপালা লাগান না, আর মাটির কোনো ছিঁড়ে ফোটাও নাই যে কোনোখানে একটু মাটি দেখতে পারবো। দুই এক জায়গায় বড় বড় গাছ আছে, হ্যাঁ নিচে মাটি, হ্যাঁ প্লাস্টার করে লোহা টোয়া দিয়ে একটা ঢাকিয়ে দিছে। তারপরে যে ধরনের গাছগুলো লাগাইছে এই জায়গা সব এককালে বাউন্ডারি বাউন্ডারি করে লাগাইছে, মানে টপের মধ্যে করে লাগাই না। এই জায়গাটা অনেক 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 বেশি বিখ্যাত একটা জায়গা। শনিবার রবিবার আইলে তো এখানে সিটই পাওয়া যায় না। ওই শনি রবিবার ওরা ওই ধর্মীয় নীতি পালন করতে এই জায়গায় আয়। তারপরে যদি কোনো মানুষ আর কি মানে দুনিয়ার তখন চলে যায় আর কি, তাদের বিভিন্ন রকমের অনুষ্ঠান আয়োজন এই জায়গা করে। মানুষজন গাড়ি ঘোড়া দিয়া, মানে গাড়ির যে লাইনগুলো থাকে ওই একদম প্রেসিডেন্টকে গাড়ির মতন করে থাকে, একটার পিছনে একটা, একটার পিছনে একটা ভিআইপি গাড়ি, তা ফুল লইয়া হে গাড়িতে করে আর অনেক রকমের কাহিনী করে। উপরে কতই ঘন্টা আছে ওই দেখলে টিং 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 করে, এককালে দুর্নয়দেরই লইয়া এককালে মানে আওয়াজ দেয় আর কি, যে এখন 11টা 42 বাজে, 11টা 45 বাজে, 12টা বাজে। এই কয়েকটা ছবি তুলে আলি, কয়েকটা ছবি তুলে আলি, এই ছবি তোলা হয়েছে, চারিপাশ ঘুরে ঘুরে কয়েকটা করে ছবি তুলতে আসি। দর্শক, পিছনের যে দৃশ্যগুলো আছে দেখলে মনে হয় আমি মনে হয় এডিট করে বানাইছি, এ মনে হয় বাস্তব জীবনে কোনো মিল নেই, কিন্তু এই যে বাস্তব, এ আসলে ভিডিওর মধ্যে বিশ্বাস করতে কষ্ট হয়ে যাবে। যাই হোক, নতুন করে মানুষজন ইউরোপের দেশে ঢোকা শুরু করে দিয়েছে। এই ধরনের দৃশ্য যদি বিশ্বাস না হয় তবে বাস্তব জীবনে আইয়া নিজের চোখে দেখবেন এবং দেখে ভিডিওতে কমেন্ট করবেন যে আমি যা দেখাইছি এর মধ্যে কোনো রকমের কোনো ভুল তথ্য দিছে কিনা। অনেকেই আছে ভিডিও করতে গেলে হ্যাঁ এখানে আউলই যাউলই হেলে কাট সেট করে কালার পরিবর্তন করে হে দেশের বানাই হেলে আমেরিকা, আমেরিকার বানাই হেলে দেশ। আমার আসলে ভিডিওতে পরিবর্তন কোনো দিনও পছন্দ না, একদম যেরকম ভিডিও আছে যেমন ভিডিও করছি ওই ভিডিওটা কিন্তু ইউটিউবে দেওয়ার চেষ্টা করি। যাই হোক দর্শক, সামনের দিকে আগুয়ে এই জায়গায় যে ময়লার বাক্সগুলো থুয়ে দিয়েছে, যে এর মধ্যে মানুষ ময়লা চলে হালায়, এই টুকটাক টুকরা মুকরা হালায় কাগজ, এ মনে করেন একালে এই দৃশ্য লগে মিলে না, মানে ফ্লোর যে টাইলস করছে টাইলসের কালার অনুযায়ী সব দুনিয়াদের একালে একরকম কালার করছে। মানুষের বারান্দার সামনে গাছ লাগাই থুয়ে দিয়েছে, চারিদিকে মাটির নাই একটা চিহ্ন, করবে কি হেরা বারান্দার মধ্যে গাছ লাগাইছে, এই গাছ আবার ঝুলে ঝুলে নিচের দিকে পড়ে। এই ধরনের গাছগুলো দেখলে আবার ভালো লাগে, বারান্দার সামনে কি সুন্দর করে একটা গার্ডেন বানাই খেলাই। আমি এখন এই জায়গাতে বাইরে বাইরে আবার আস্তে আস্তে বাসার উদ্দেশ্যে রওনা দিম। দেখি এর অনেকগুলো রাস্তা আছে, কোন রাস্তাটা দিয়ে আসলে বাসার উদ্দেশ্যে রওনা দিতে পারি। আর সকাল সকাল এত সুন্দর একটা রোদের দৃশ্য দেখে, রোদ্দুর দেখে আমি আলহামদুলিল্লাহ বলা ছাড়া কোনো উপায় নাই, কারণ ইউরোপের দেশে রোদ খুব একটা বেশি দেখা যায় না। এই জায়গা বার আছে, যারা আর কি চা কফি এই ধরনের ড্রিঙ্কস করতে পছন্দ করেন তারা চাইলে ওইসব চেয়ার টেবিলে বইয়া হইয়া যেমনি খাইতে চান ওরম করে খাইতে পারবেন, আপনার খুশি অনুযায়ী খাইবেন। তবে টেবিলের উপরে বইয়া খাইলে খুব একটা বেশি ভালো দেখাইবেন, আর যদি খাই এলাম তাহলে কিছু করার নেই।
তাই আমি এখন এই জায়গার জন্য বিদায় নিই, এরপরে দেখি আসলে কোন জায়গায় দিয়ে কেমনে কি পরবর্তীতে দৃশ্যগুলো দেখাইতে পারি। দর্শক, এরপর আই বললাম একটা পার্কে, যে পার্কটা আমাদের এলাকার পার্ক বা আমরা যে এলাকায় থাকি এই জায়গায় অনেকগুলো পার্ক আছে, এর মধ্যে একটা বিখ্যাত পার্ক বলতে পারেন এই পার্করে। ইউরোপের দেশের মানুষ যে কুকুর বিড়াল এর যে কত পছন্দ করে, যাক পছন্দ করা ভালো, তবে সবার তো আর পছন্দ জিনিসটা হইবে না, তাই দেখতে ভালোই লাগে। ওই যে দেখতে পারতে আছেন পার্কের মধ্যে মানুষজন বইয়ে রয়েছে, কি সুন্দর করে কয়েকটা কুকুর নিয়ে আসলে তারা বইয়ে রয়েছে, সময় কাটাইতে আসলে হেরা পছন্দ করে। কুকুর বিড়াল বললে কথা না, তবে আশা করবো যারা আর কি একলা একলা ঘোরেন ফোরেন, মানে এই সব প্রাণীর প্রতি অনেক আকাঙ্ক্ষা আছে, তারা চাইলে এই লইয়া বাইরে ঘুরতে পড়তে পারেন। কারণ ওই লইয়া যখন বাইরে বাইরে তখন অগো লগে যে শিয়ালটা লাগানো থাকবে, এটা যেটা আপনি হাতের মধ্যে রাখবেন, ওরা দেখবেন এমে টান দেবো ওমে টান দেবেন, হ্যাঁ পর আর piece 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 দৌড়বেন। যদিও আমার ব্যক্তিগতভাবে এইসব জিনিস খুব একটা বেশি আমি লাইক করি না।
দর্শক, পার্কের মধ্যে আইলে আমি সবসময় চাইয়া থাকি এই ফুলগুলোর দিকে। এখানে কত সুন্দর ফুল আছে, এই ফুলগুলারে বলা হয় মার্গারিতা ফুল। অনেক ছোট ছোট একটা ফুল যদি ধরিয়ে দেখাই, নিচে যে কি সুন্দর ফুল আছে। এক সেকেন্ড, এই যে ফুল সেরার দরকার নেই, আমি দাঁড়াতন দেখাই। মানে এক একটা ফুল এত সুন্দর দেখায়, ক্যামেরা হয়তো সব এক লাগে কেমন দেখায় আমি ঠিক কইতে পারি না, তবে আমার কাছে অনেক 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 বেশি ভালো দেখা যায়। এই যে এই ছোট ঘরগুলো পোলাপানরা যে কি সময় কাটায় বিকালবেলা। যদিও এখন বর্তমানে মানুষ নাই, সবাই স্কুলে গেছে গিয়ে, কিন্তু বিকালবেলা অনেক পোলাপান থাকে এই জায়গাটায়। এই গাছটা আসলে মনে হয় শীতের তাপে পাতা পাতা সব পড়ে গেছে, এখানে একটা গাছেও পাতা নেই। এই গাছ ওই গাছ, তবে এই গাছগুলোর আবার শক্তি একটু বেশি, এই আর কোনো সমস্যা টমস্যা হয় না। কিন্তু এই গাছগুলো গরমের দিনেও মাথায় চুল, মানে গাছে পাতা থাকে না, আর এই শীতকাল আইলেও থাকে না। ওইটার মাথায় দুই সাইডে আছে, মানে শরীরে দুই সাইডে পাতা পাতা দেখা যায়, কিন্তু অনেকটার গায়ে আসলে নাই। সো এই পার্কটা আমাদের এই জায়গার একটা বিখ্যাত পার্কই বলতে পারেন, বা এই এলাকার জন্য এই পার্কটাই বেস্ট। খুব বেশি একটা সময় এই জায়গায় বিকালবেলা হয় না। আর একটা পার্ক আছে সমুদ্রের একদম পাশে, টুরিস্টরা সবচেয়ে বেশি সময় কাটায়, ওই জায়গায় যাওয়া হয়। সো আজকে সকালে তাপমাত্রা যদি কইতে যাই তাহলে মনে হয় -1-2 ডিগ্রির মতো আছে। সো আরেকটু যদি সকালে বাইরে যেতাম তো এই হলে রাস্তার উপর বরফ দেখাইতে পারতাম, যেহেতু কুয়াশাগুলো আমি গেছি রোদের কারণে। সো সকাল যত হয়, মানে দুপুরের দিকে যত হয় অত আস্তে আস্তে তাপমাত্রা বাড়ে বা একটু শীতের পরিমাণটা কমে। এই যে কিন্তু আমাদের অনেক বেশি শীত করতে আছে এখন, শীতের মধ্যে এত মুড়া টুরা দিয়ে ভিডিও করতে আসলে কেমন জানি লাগে, একদম ডাকিয়া ঢুকে সব। আসলে খোলামেলাভাবে ভিডিও করলে একটু মজা বেশি, আনন্দ বেশি। ক্যামেরাটার মধ্যে নিজের একটু হালকা পাতলা মনে হয়, আর এই মোটা মোটা পোশাক পরলে নিজে তো কথা কইতে পারি না, ক্যামেরার মধ্যে উঠে আড়াইতে কষ্ট হয়ে যায়, মানে ক্যামেরা ফ্রেমের বাইরে যায় গিয়ে এখানে এরম হয়ে যায়, এরম হয়ে যায়, এরম খালি পোশাকের ছোট ক্যামেরার ভিতরে রাখা যায় না। যাই হোক, ওই পরিস্থিতি বুঝতেই আসলে কাম কাজ সব করতে হইবে। তো যতই মানে যদি কঠিন শীত পড়ে তাহলে তো অবশ্যই মোটা পোশাক পরতে হইবে। তবে আজকে সকালে 5-10 মিনিট লেগে আর কি একটু শরীরটা হালকা পাতলা করলাম।
দর্শক, এই জায়গায় দেখ কি সুন্দর একটা দৃশ্য আমার চোখে পড়ে গেল। এই যে ইতালির বিশাল বিশাল পর্বতমালাগুলো, একটা নজর যদি দেখাই, এত সুন্দর এই দৃশ্যগুলো, এত সুন্দর, মানে চকচক চকচক করতে আছে, বরফ পড়ে পুরা মাইকে জুকিয়ে গেছে রে, এখানে আকাশ ছোঁয়া। এখন তো রোদের কারণে একটু ক্লিয়ার ভাবে দেখা যাইতে আছে, যখন রোদের পরিমাণটা কম থাকে ওই এখন মেঘের উপরে উঠে যায়, মাঝে মাঝে পাহাড়ের মাথা কমে যায় শেষ হয়েছে, এ আসলে দূরত্ব দেখে বোঝা যায় না। কিন্তু আজকের আবহাওয়াটা ভালো, যার কারণে আর কি দেখে খুবই বোঝা যাইতে আছে। ওই পাহাড়টা সবচেয়ে উঁচা বেশি, আমি এক সেকেন্ড দেখাই, এইটা সবচেয়ে উঁচা বেশি, এইটা একদম বিশাল একটা পাহাড়। দর্শক, অনেক দূরে সাইকেল চালাই আইছি, অনেক দূর বলতে আমরা 4-5 মিনিটের মতো চালাইছি। এই পাহাড়ের দৃশ্যটা একটু সুন্দরভাবে দেখানোর লেগে। এবার যদি একটু ভালো করে দেখাই তাহলে মনে হয় আগের তো একটু সুন্দর করে দেখাইতে পারবো, আগের তো সুন্দর, মানে পাহাড়ের উপরে উঠে গেছে ক্যান্ডিডেট এরকম না, আগের তো সুন্দর একটা দৃশ্য দেখাইতে পারবো। এই যে এবার আরো দাঁড়াতো না, এই যে দেখতে পাইতেছেন কি সুন্দর দৃশ্য, সকাল সকাল এরকম পাহাড়ের দৃশ্য, এরকম বরফের পাহাড়ের দৃশ্য, এইগুলো যেন ভাগ্যের ব্যাপার। এত সুন্দর দেখা এই দৃশ্যগুলো একদম, আর রোদ পড়ছে এটার উপরে, যার কারণে জিনিসটা একদম চকচক ঝকঝক করতে আছে। ও মাই গড, সকালবেলা এই ধরনের দৃশ্য দেখা যেন এক ভাগ্যের ব্যাপার। আসলে এই ধরনের দৃশ্যগুলো খুব দেখতে সেই রকম লাগে, সেই রকম। এই যে পিছনে এখন পিস যা দেখা যাইতেছে, ওই যে দেখতে পাইতেছেন।
সো গাইস, আজকের ভ্লগ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভ্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই সবাইকে।